আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আজকে আপনাদেরকে আমি দেখাবো চাঁদপুরে বন্যার পরিস্থিতি কেমন। আজকে আপনাদেরকে আমি বন্যার পরিস্থিতি দেখাবো, আপনারা সকলে দেখেন।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এখন বন্যার পরিস্থিতি দেখাবো ঘুরে ফিরে। আপনারা সকলে আমার ভিডিওটা ফলো করেন। ভিডিওটা ফলো করলে আপনারা দেখবেন বন্যার পরিস্থিতি এখন কেমন। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন। আমাদের এই জায়গায় দুই হাজার চারে একবার বন্যা হয়েছিল, আর কখনো এই জায়গায় বন্যা দেখিনি আমি। আমার বয়স হয়েছে ধরে আমি দুই হাজার চারে একটা বন্যা দেখছিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন এই জায়গায় কেমন বন্যা হয়েছিল। আপনাদেরকে আমি বন্যার পরিস্থিতি দেখাবো চাঁদপুরে। আপনারা চাঁদপুরে বন্যার পরিস্থিতি কেমন এখন বর্তমানে চলতেছে আপনাদেরকে আমি সবগুলো দেখাবো, আপনারা সকলে দেখেন। আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে আমি যেতটুকু সম্ভব এতটুকু দেখাচ্ছি। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ বৃষ্টির পানি নামতেছে। আপনারা দেখতেছেন ভিডিওর সামনে প্রচুর পরিমাণ পানি নামতেছে, বাড়ির উঠাল থেকে প্রচুর পরিমাণ পানি নামতেছে। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন আপনারা। আপনারা দেখতেছেন আকাশে কিন্তু অনেক মেঘ এখনো দেখা যাচ্ছে, মেঘ কিন্তু এখনো আসার অনেক সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা দেখতেছি, আপনারাও দেখেন। আপনারা দেখতেছেন পানি কিভাবে নামতেছে। এখন রাস্তার মধ্যে পানি আপনারা দেখতেছেন, দেখেন রাস্তার মধ্যে পানি। এখন যে রাস্তাটা দেখতেছেন এটার মধ্যে পুরোটার মধ্যে পানি। এটা হলো আমাদের মসজিদের রাস্তা। এখন মানুষ নামাজ পড়তে অনেক কষ্ট হইতেছে এই জায়গায় আসতে। এই যে মসজিদ আপনারা দেখতেছেন, এখানে আসতে মানুষ অনেক কষ্ট হইতেছে এখন। এই রাস্তাটা পুরোটার মধ্যে পানি, এদিকেও পানি ওইদিকেও পানি। এই যে আপনারা দেখতেছেন পুরা রাস্তার মধ্যে পানি। এখানে বেড়া দিয়ে রাখছে মানুষ যেন এদিকে না যায়, রাস্তাটা দিকে আর কি। পুরা রাস্তার মধ্যে পানি আপনারা দেখতেছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকালে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।
এনে দোলা কালে মাছ উঠবে। এদিকে মাছ নেই দিবে, মাছ নেই।
আয়।